প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র মুহররম মাস চলছে, ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করবেন না। এই ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আল্লাহর গজব নেমে আসবে, আপনার জীবনে অশান্তি নেমে আসবে, সন্তান অবাধ্য হবে, বালা মুসিবত পেরেশানি আপনাকে ঘেরাও করে ফেলবে। প্রিয় দিনী মা ও বোন, এই পবিত্র মহররম মাস আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই মাস ফজিলতের মাস, বরকতের মাস, দোয়া কবুলের মাস, ভাগ্য পরিবর্তনের মাস। এই মাসে আমরা কি কি আমল করব আজকে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। আর যে ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করা হারাম সেগুলো বলে দিব ইনশাআল্লাহ। আসুন আমরা প্রথমে জেনে নেই এই মাসে আমরা কি কি আমল করব। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফজালুস সিয়াম বা'দা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমজানের পর সর্বশ্রেষ্ঠ মাস হলো মুহররমুল হারাম। রমজানের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা, ইয়াউমে আশুরার রোজা। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে 3 প্রকারের রোজা রাখতেন। একটি হলো প্রতি সোমবার আর বৃহস্পতিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবারা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রতি সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্নের উত্তরে বলেন, আমি এই পৃথিবীতে সোমবার দিন আগমন করেছি, সেজন্য আমি সোমবার দিন রোজা রাখি। আর বৃহস্পতিবার সাপ্তাহিকভাবে নামায় আমল, বান্দার নামায় আমল আল্লাহর সামনে পেশ করা হয়, সেজন্য আমি পছন্দ করি আল্লাহর দরবারে যখন আমার নামায় আমল পেশ করা হবে আমি যেন রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। সেজন্য সোমবার আর বৃহস্পতিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। দ্বিতীয় নাম্বার, আইয়ামে বীজের রোজা, প্রতি মাসের 13, 14 আর 15, এই 3টি রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসেই রাখতেন। তৃতীয় নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। আশুরার রোজার অত ফজিলত আপনি শুনলে অবাক হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের 1 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আশুরার রোজার কত ফজিলত। সেজন্য আমরা এই মুহররম মাসের বেশি বেশি করে আমরা নফল রোজা রাখবো, নফল নামাজ পড়বো, তসবিহ তাহলিল করব, বেশি বেশি নেক আমল করে আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন এই মাসে অসংখ্য মানুষের গুনাহগুলো মাফ করে দেন, অসংখ্য মানুষের জীবনে শান্তি দান করেন, ভাগ্য পরিবর্তন করে দেন। সেজন্য আমরা বেশি বেশি করে এই মাসে নফল ইবাদত করব। আর শুহাদায়ে কারবালার জন্য আমরা বেশি বেশি দোয়া করব। যারা উম্মতের নাজাতের জন্য কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন তাদের জন্য আমরা দোয়া করব। যে 5টি সময় স্বামী স্ত্রী সহবাস করা হারাম, তার মধ্যে সর্বপ্রথম হলো রোজা অবস্থায় সহবাস করা হারাম। চাহে রমজানের রোজা হোক, চাহে রমজানের বাহিরে অন্য মাসে কোনো নফল রোজা হোক, রোজা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা হারাম।
কিন্তু এখানে মাসলা হলো, রমজানের রোজা যদি ভঙ্গ করা হয়, তার জন্য কাফফারা দিতে হবে। কিন্তু রমজানের বাহিরে অন্য মাসের নফল রোজা হলে কাফফারা দিতে হবে না, কিন্তু কাজা আদায় করতেই হবে। মহররম মাসে যারা রোজা রাখবেন, সোমবার, বৃহস্পতিবার বা আইয়ামে বীজের রোজা বা আশুরার রোজা যারা রাখবেন, তারা সতর্ক থাকবেন যেন রোজা অবস্থায় সহবাস করা না হয়। রোজা অবস্থায় সহবাস করা হারাম। আর এর বাহিরে আপনার রোজাও ভঙ্গ হয়ে যাবে, রোজাও আপনি কাজা করতে হবে। 1 নাম্বার হলো রোজা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা হারাম। 2 নাম্বার, হেজ অবস্থায় সহবাস করা হারাম। এই ভুল কখনোই করবেন না। মহিলা মা বোনদের যখন পিরিয়ড হয়, পিরিয়ড অবস্থায় সহবাস করা হারাম, এ কবিরা গুনাহ হয়। আর এই মিলনের দ্বারা সন্তান যদি জন্ম হয়, সেই সন্তান অবাধ্য হবে, সেই সন্তান মা বাবার কথা শুনবে না। অনেকে আমাদের বলে থাকে, আমার ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না। কথা শুনবে কোথা থেকে? আপনি মাসলা মাসাইল না জানার কারণে আপনি ভুল করেছেন, ছেলে মেয়ে অবাধ্য তো হবেই। সেজন্য এই ভুল করা যাবে না। ইয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি বলে দিবেন, যখন আপনাকে প্রশ্ন করা হয়, যখন হেজ সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হয়, আপনি বলে দিবেন সেটা একটি কষ্টকর। সেজন্য এই হেজ অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। হেজ অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা বিলকুল হারাম, কবিরা গুনাহ হবে, জীবন ধ্বংস হয়ে যাবে। 3 নাম্বার, নিফাস অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা বিলকুল হারাম, কবিরা গুনাহ হবে। সন্তান জন্ম হওয়ার থেকে 40 দিন পর্যন্ত স্বামী স্ত্রী মিলন করা যাবে না, কবিরা গুনাহ হবে। এই সময় সহবাস করা বিলকুল হারাম। অনেকেই ধৈর্য ধরতে পারে না, ধৈর্য ধরতে হবে, না হলে আপনি কবিরা গুনার মুরতাকিব হবেন। কখনো এই ভুল করবেন না। 4 নম্বরে, এতেকাফ অবস্থায় সহবাস করা হারাম। আমাদের অনেক মা বোনেরা এই মুহররম মাসে এতেকাফ করে, নফল এতেকাফ করে। এতেকাফ করতে আপনি অবশ্যই স্বামীর পারমিশন নিতে হবে। নফল এতেকাফ যদি আপনি করেন, নফল এতেকাফের জন্য আপনার স্বামীর পরামর্শ আপনি নিতে হবে, স্বামীর পারমিশন নিতে হবে। নফল রোজার ক্ষেত্রেও স্বামীর পারমিশন নিতে হবে। স্বামীর পারমিশন নিয়ে আপনি নফল রোজা রাখবেন, নফল এতেকাফ আপনি করবেন। কিন্তু এতেকাফ অবস্থায় বা রোজা অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা যাবে না। স্বামী স্ত্রী মিলন করলে এ হারাম হয়। 5 নম্বর, বাইতুল্লাহর তাওয়াফের সময়, হজের সময় স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। এই পাঁচটি সময় সহবাস করা বিলকুল হারাম, কবিরা গুনাহ হবে। এই মহররম মাস পবিত্র মাস, এই মাসে বেশি বেশি আমরা নফল ইবাদত করব, নফল নামাজ বেশি বেশি পড়ব, বেশি বেশি করে আমরা জিকির করব। একটি দোয়া আমরা সবাই বেশি বেশি করে আমরা এই মাসে বেশি বেশি করে পড়ব ইনশাআল্লাহ। এই দোয়াটি আমি বলে দিচ্ছি, এনি টাইম আপনি এই দোয়া পড়তে থাকবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল والعفاف والغنى. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. আল্লাহ তাআলা আপনাকে হিদায়ত দান করবেন, আপনার জীবনের অভাব অনটন দরিদ্রতাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনাকে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহি সমঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।